এই যে আমার হাতে কালি দেখছেন না আমি আজকে বলছি ছাব্বিশে আমাকেও ভোট দিতে দেবে না আমি আপনাকে বলছি তার কারণ আমি হিন্দু আমার বাড়ির সামনে পঞ্চাশ জন জেহাদি ভোটের দিন বসে থাকবে সকাল থেকে পুলিশ দর্শকের আসন গ্রহণ করবে এক্ষুনি যদি আমরা না জাগি আমরা সায়েন্স সিটিতে বসে আছি তো দশ কিলোমিটার দূরে ঘটক পুকুর ভাঙড় চারটে হিন্দু অঞ্চল আছে আমি এবারে ড্রাই জনে ঘুরেছিলাম ভোটের সময় দেখতে বাদুড়িয়া হাড়োয়া ভাঙড় ক্যানিং পশ্চিম যেখানে দেড় লাখ দু লাখ ভোটে যেতে ওরা আমি দেখতে গেছিলাম লোকসভা ভোটের প্রচারে কি হয় ওখানে চারটে হিন্দু অঞ্চল আছে ভাঙ্গড়ে দুটো অঞ্চলের কোন হিন্দুকে শকত মোল্লা ভোট দিতে দেয়নি অনির্বাণ গাঙ্গুলি উনত্রিশ হাজার ভোট পেয়েছে শান্তি হাতি পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছিল সত্তর হাজার হিন্দু বসবাস করে আরে ওদিকে ভাঙড়ে পরে যাবেন বাসন্তী এক্সপ্রেস হয়ে ওটা তো ইসলামাবাদ হয়ে গেছে একটু দূরে বেঙ্গল কেমিক্যালের কাছে যান মানিকতলা উপনির্বাচন একটা হিন্দু আর হিন্দি কথা বললে তো ছেড়ে দেন ঘর থেকে নামতে দেয়নি এগারোটা হাউসিং একজনকে ভোট দিতে দেয়নি এপিক নিয়ে ভোট হয়নি স্লিপে ভোট হয়েছে আমরা যদি না আটকাতে পারি পশ্চিমবঙ্গ বিজেপির ক্ষমতায় আসার দরকার নেই ছিল না আই এম হারি আমার ফ্যামিলি ওই ব্রিটিশের আমল থেকে পেয়ে আসছে ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান কেনারাম অধিকারী বাসুদেবপুর বিপিন অধিকারী ব্রিটিশের জেলে সত্তর সালের পুরোপ্রধান শিশির অধিকারী শুভেন্দু পঁচানব্বই সালের কাউন্সিলর শিশিরবাবু বাবু বিরাশির এম এল এ দুবার এমপি চারবার এম এল এ আমার নোট নট ডিড এনিথিং ওই নিট ডেমোক্রেসি ইন বেঙ্গল ভারতবর্ষ থাকবে না পশ্চিমবঙ্গ ভয়ঙ্কর অবস্থা আগে বিজেপি হলে বিরোধী হলে আটকাত লোকসভাতে ডায়মন্ড হারবার ফলতা ক্যানিং জয়পুর ইন্দাস পাত্রসায়ার শীতলকুচি মিনাকা হাড়োয়া বাদুড়িয়া হিন্দু বলে ভোট দিতে দেয়নি সংখ্যা পঞ্চাশ লাখ বলবেন কেন্দ্রীয় বাহিনী কি করছিল ইসিআই এর গাইডলাইন পড়েছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কেন্দ্রীয় বাহিনী থাকবে এন্ট্রি পয়েন্টে এপিক চেক করার পাওয়ার তার হাতে নেই আমরা পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উঠাতে হবে উপদ্রুত এরিয়া আইন লাগু করে এখানে ভোট করতে হবে উই ডোন্ট ওয়ান্ট থ্রি ফিফটি সিক্স নবান্ন আমরা চাই না যেদিন ভোটে জিতবো সেদিন ঢুকবো কে বলেছে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চাই আমরা আমরা গুন্ডা জিহাদি জঙ্গি ইটার থেকে আনসার গিয়ে রায়গঞ্জে ভোট লুট করল চাপড়া নদিয়া থেকে গুন্ডারা এসে রানাঘাটে ভোট লুট করলো স্বরূপনগর থেকে গুন্ডারা গিয়ে ভোট আটকালো বেলেঘাটার সচিন সিং রাজু নস্কর গিয়ে মানিকতলা লুট করল আমরা উপদ্রুত এরিয়া আইন কার্যকর করে এই গুন্ডাদের ভোটের দিন বাড়িতে তালা চাবি দিয়ে আটকে রাখতে চাই আর আমরা চাই দেখার পাওয়ার দেওয়া হোক কমিশন ছেড়ে দেব কাল তো রাজ্যপাল মহোদয়ের কাছে গেছি একশোটা ভোটার নিয়ে হাতে কালি নেই এপিক কার্ড হাতে আছে কাল রাতেই রাষ্ট্রপতি মহোদয়কে মেল করেছি টাইম নিন পশ্চিমবঙ্গের সংবিধান শেষ করে দিয়েছে বলতে চাই উই ইন বেঙ্গল বেঙ্গল টু প্রোটেক্ট কনস্টিটিউশন ইন বেঙ্গল আমি এল বলেছি পাঁচটা লোক নিয়ে যাব কি হয়েছে বলে আসবো কাস্টিং ব্রডকাস্টিং এর লাইভ অ্যাক্সেস কেন ক্যান্ডিডেটদের দেবেন না রায়গঞ্জে তিনশো একাত্তর জন প্রিজাইডিং পোলিং এর নাম আমি প্রকাশ করেছি আমি ছাপিয়ে দিয়েই দেবো আপনাদের আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দেখে নেবেন এ জিনিস বদলাতে হবে भारतीय जनता पार्टी सा दुर्बलता नेतृत्व मनोहर लाल जी सेन मनोहर लाल स्वागतम मनोहर लाल जी स्वागतम मनोहर लाल जी स्वागतम मनोहर लाल, लाल जी आगे बढ़ो बंगाल आपके साथ है शेष करबो আমি বলে দিয়েছি যা বলার লড়াই চলছে চলবে সবাই লড়বেন তো আগের মতো লড়ব তো একসাথে লড়ব তো সবাই মিলে লড়ব আমরা জিতব হিন্দু বাঁচাবো সংবিধান বাঁচাবো আর বলবো আমিও বলেছি আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম अपनारा बोले सबका साथ सबका विकास बोलबो बोल जो हमारी साथ हम उनका साथ जो हमारी साथ जो हमारी साथ जो हमारी साथ, जो हमारी साथ हम उनका साथ सबका साथ सबका विकास बंद करो नो नीट संकल्प को मोर्चा बोलो था कौन JUST IT UP!